দুনিয়ার জীবনের পাগল পারা হয়ে আছো, দুনিয়ার জীবনের পিছনে ছুটছ। এই জীবন দিয়ে যদি আখিরাতের জীবনটাকে একটু বিচার করেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। একটা সকাল একটা সন্ধ্যার ভিতরে আখিরাতের সময়ের সামনে দুনিয়ার জীবনটা ফুরায় যাবে। এত বড় যেই আখিরাতের জীবন হবে, সেই জীবনে যিনি আপনার একমাত্র আপন হবেন তিনি কি? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন মনে করে দিচ্ছেন, গোলাম তোমরা যখন দুনিয়ার জীবনে থাকো তোমাদের কাজ কি হয়? ওয়াতাফাখুরুম বাইনাকুম, পরস্পর পরস্পরের সঙ্গে তোমরা অহংকার করো। কয়টা জিনিস নিয়ে অহংকার করে? চারটা জিনিস নিয়ে। সবাই বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার সম্পদ নিয়ে অহংকার করে। আপনি যদি মনে করেন অনেক টাকার মালিক আমি হয়েছি, অনেক সম্পদের মালিক হয়েছি, যার উপর ইচ্ছা জুলুম করব, নির্যাতন করব, নিপীড়ন করব, খাতা কলমে আপনি লিখে রাখেন, আপনার এই সম্পদ কারুনের মতো মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। যিনি আপনাকে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত করবেন তিনি কি? দুই নাম্বার মানুষ অহংকার করে, আপনি যদি মনে করেন অনেক নেতা কর্মী আমার আছে, যা ইচ্ছা তাই করব, অনেক নেতা কর্মী, কেউ আপনার কোনো কাজে লাগবে না। নমরুদের মতো নিজের লোকের হাতে অপমানিত লাঞ্ছিত করে যিনি নিঃশেষ করবেন তিনি কি? ওয়ামান ইয়াতামাদ আলা আকলিহি দাল্লা। কেউ যদি মনে করে আমার অনেক জ্ঞান, এজন্য আমি অহংকার করব, এই জ্ঞান ফুরায় যাবে। ইসলামের বিপক্ষে যারা কলম চালায়, ইসলামের বিপক্ষে যারা লেখালেখি করে, এই মানুষগুলাকে মৃত্যুর আগে দেখবেন যিনি পাগল বানায়া ডাস্টবিনে ফেলে নাস্তানাবুদ করে দুনিয়া থেকে মুছে দেয় তিনি কি? দুনিয়ার ভিতরেও বেজ্জতি আছে না নেই? কিছুদিন আগে আমাদের দেশে দেখলাম একজন খুব কথা বলতো, আসেনি? আসেনি? বলেন আছে। ওয়ামান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা। যখন আল্লাহর দেওয়া ব্রেন দিয়ে তুমি বলবা রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, যখন তুমি তোমার ব্রেন দিয়ে বলবা আমার বিসমিল্লাহ আমার সংবিধানে থাকবে না, তুমি স্পষ্ট লিখে রাখো যিনি তোমাকে নাস্তানাবুদ করবে, ডাস্টবিনে নিক্ষেপ করে দিবে তিনি কি?
কানাডা তো মুসলমানের দেশ না, সেই কানাডাতে পর্যন্ত গেল কিন্তু ঠাঁই হলো না, ঠিক না বেঠিক? দুবাই গেল, দুবাই সবাই ঢুকতে দেয় কিন্তু তার মতো পাগলটারে ঢুকতে দিল না, ঠিক না বেঠিক? আসলো আমার দেশে, সে ভিআইপি সিআইপি ভাবসাব ছিল, সব ব্যবসা শেষ, ডোমেস্টিক দিয়ে কোন রকমে ঢুকছে, ঢুইকা এরপরে কোন রকমে নিজে একটা ট্যাক্সি নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে তাড়াতাড়ি করে বের হয়ে চলে গেছে। এতে প্রমাণিত হয় এই আকলটা দিয়েছেন কে? এই আকল দিয়ে যদি আপনি অহংকার করেন, এই আকল দিয়ে আপনি অহংকার করার কারণে আপনি জেনে রাখেন যিনি আপনাকে নাস্তা নাবুদ করে ফেলবে তিনি কে? এরপরে আমার ভাইয়েরা চার নম্বরে অনেক সময় মানুষ অহংকার করে, ওয়ামান ইয়াতামাদ আলা সুলতানিহি দাল্লা। আপনি যদি মনে করেন অনেক বড় ক্ষমতার চেয়ার আপনি পেয়ে গেছেন, আপনি লিখে রাখেন যিনি অচিরেই আপনাকে অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করবেন তিনি কে? ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হয় না। যেই ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমার চাইতে বড় রব আর কে আছে, এমন ফেরাউন কেউ যিনি নাস্তানাবুদ করে দিলেন, লোহিত সাগরের ভিতরে ডুবায় মারলেন, তিনি কে? নিদর্শন বানায় রেখেছে। এরপরে আমার ভাইয়েরা আমাদের জায়গা কিন্তু একটা, ওয়ামান ইয়াতামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আমরা একমাত্র ভরসা করি মালিকের উপরে। মালিকের উপরে যদি ভরসা থাকে আপনি নিশ্চিত লিখে রাখেন শত রকমের বাধা বিপত্তি জুলুম নির্যাতন আসবে, আপনার ইমানকে কেউ এক চুল নাড়াতে পারবে না, কারণ আপনার ভরসার জায়গা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক না বেঠিক?